সকাল সকাল চা দিয়ে দিনটা শুরু করে দিলাম। সবাইকে গুড মর্নিং আর মেরি ক্রিসমাস। আজকের এই ভিডিওটা অবশ্য দুদিন আগে, কেক টেক এখনও পর্যন্ত কাটা হয়নি। নেক্সট ভিডিওতে অবশ্যই কেক কাটার পর্বটা দেখতে পাওয়া যাবে। তো চা বিস্কিট খেয়ে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি। আজকে কি কি রান্না হবে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। এখানে veg ডাল করব, তার জন্য অনেক রকম সবজি আমি কেটে নিয়েছি একদম ছোট ছোট করে। ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, টমেটো, ধনেপাতা, কাজু কিশমিশ, লঙ্কা নিয়েছি, কড়াইশুঁটি, আর এখানে এক কাপ মতন মুগ ডাল নিয়েছি। তো চলো প্রথমে আমি মুগ ডালটাকে একটু ভেজে নিই। নন্দিতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমি ডালটা ভাজা শুরু করে দিয়েছি। ডালটা ততক্ষণই ভাজতে হবে যতক্ষণ এর থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে আর হালকা হালকা একটু লাল লাল রং ধরেছে। ডালটা আমি ভেজে নিয়ে তারপরে আমি ভালো করে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কড়াইতে জল দিয়ে ডালটাকে সেদ্ধ করে বসিয়ে দিচ্ছি। তার সাথে কড়াইশুঁটিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, একসাথেই সেদ্ধ হয়ে যাবে। ডালটা এদিকে সেদ্ধ হতে থাক, অন্য বার্নারে শিফট করে দেব। এইবার আর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর একটা বার্নারে, সেখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটার মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প করে একটু কাজু কিশমিশ। কাজু কিশমিশটা হালকা করে ভেজে তুলে নিয়ে এবার ছোট ছোট টুকরো করে রাখা ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। ফুলকপিগুলোকেও লাল লাল করে ভেজে নিতে হবে। একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, কারণ ফুলকপিটা তো নরম নয়, একটু শক্ত হয় ডাঁটির দিকটা, তাই একটু ঢাকা দিয়ে দিয়ে ফুলকপিটা ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইবার ভাজবো হচ্ছে গাজর। গাজরটা আমি একদম ছোট ছোট করে কেটেছি। veg ডালেতে বাড়িতে থাকা যে কোনো সবজি দিয়েই করা যায়। আমার ঘরে যা যা ছিল সেগুলো দিয়েই আমি করছি। এবার আমি গাজরটাকেও হালকা করে প্রথমে ভেজে নেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে ভেজে নেওয়ার পর আমি এতে ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দেবো। এক ক্যাপসিকামগুলোকেও একদম ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। গাজর ক্যাপসিকামটাও আমি একটু ঢাকা দিয়ে ভাজতে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে ভেজে নেওয়ার পর ঢাকাটা খুলে নিলাম। গাজর ক্যাপসিকাম বেশ ভাজা হয়ে গেছে, নরমও হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম। সকাল থেকে না সেদিন কারেন্ট ছিল না, তাই অন্ধকারেই আমায় রান্নাগুলো সারতে হচ্ছে। তো আমি তেলেতে গোটা জিরে, তারপরে তেজপাতা আর চেরা চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে।
মোবাইলের লাইটটা আমি জ্বালিয়ে নিয়েছি, একদম দেখা যাচ্ছিল না বলে। এবার দিয়ে দিচ্ছি টমেটোর টুকরোগুলো। ফোড়নটা যখন একটু ভাজা হয়ে যাবে, সুন্দর গন্ধ বেরোবে, তবেই টমেটোর টুকরোগুলো দিতে হবে। টমেটোগুলোকে বেশ ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এরপর আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। আদা তোমরা বেটেও দিতে পারো, তবে আমি এখানে একটু গ্রেট করেই দিলাম। এমনিতেই কারেন্ট নেই, মিক্সিও চালাতে পারছি না, মশলাও কোনো রকম বাটাবুটি করা যাচ্ছে না মিক্সিতে। তো যাই হোক, আদা টমেটো খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামেই রাখতে হবে। এবার কিছু মশলা দিচ্ছি, হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, আর দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালারের জন্য। মশলাগুলো দিয়ে একটু সামান্য জল দিয়ে আমি কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে তেলটা ছাড়ছে। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। এবার কষিয়ে নেবার পর ভেজে রাখা সমস্ত সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। সমস্ত সবজিগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ আমি মশলাটার সাথে সবজিগুলো মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি অল্প করে একটু চিনি। veg ডাল যেহেতু একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, তাই চিনিটা দেয়া যেতেই পারে। লবণ চিনি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি পাশের বার্নারে যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা আমি হাতায় করে করে তুলে এর মধ্যে একটু ভালো করে মশলার সাথে সবজির সাথে মিশিয়ে নিলাম। এবার বাকি ডালটা জল দিয়ে একটু পাতলা করে এর মধ্যে দিয়ে দিলাম। veg ডাল সাধারণত একটু ঘনই হয়, তবে এতটা ঘন আমি রাখবো না, আর একটু জল আমি অবশ্যই মেশাবো। আর জল কিন্তু গরম জলই মেশাতে হবে, তাহলে কিন্তু টেস্টটা ঠিক থাকবে। জলটা পরিমাণ মতন দিয়ে এবার কাজু কিশমিশটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ডালটাকে আমি ফুটতে দেব। ডালটা বেশ ফুটে উঠেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। একটা চুল বোধহয় অসাবধানতাবশত পড়ে গেছে, আমি তুলে ফেলে দিলাম। ধনে পাতাটা দিয়ে দেবার পর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা। ঘিও আপনারা ছড়াতে পারেন, তবে আজকে আমি ঘিটা দিইনি। তৈরি হয়ে গেছে veg ডাল। দারুণ খেতে লাগে কিন্তু, একদম বিয়েবাড়ির মতনই হয়েছিল। এবার আমি বড়ি দিয়ে আলু ভাতে করব। এই recipe টা কিন্তু আমার শাশুড়ি মায়ের recipe, শাশুড়ি মা বানাতেন প্রায়। তো আলু সিদ্ধ করা আমার হয়ে গেছিলো। বড়ি আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম, সেগুলোকে হাত দিয়ে একটু স্ম্যাশ করে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিলাম পরিমাণ মতন লবণ দিয়ে। তো আলু মাখাটা খেতেও কিন্তু ডালের সাথে দারুণ লাগে, যে কোনো ডালের সাথেই ভালো লাগে এই বড়ি দিয়ে আলু মাখাটা।
এবার আমি রান্না করব সোয়াবিনের একটা তরকারি। আলু, সোয়াবিন আর ক্যাপসিকাম দিয়ে এই তরকারিটা জাস্ট ফাটাফাটি হয়। তো আমি প্রথমে আলু, সোয়াবিন এটাকে তেলে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে তার সাথে ক্যাপসিকামটাও ভেজে নিয়েছি, টমেটো আদা গ্রেট করে দিয়ে দিয়েছি। বলছিলাম কারেন্ট নেই, মশলা আমি কিছুই এখানে বেটে দিতে পারিনি, আদা থেতো করে, আদা কাঁচা লঙ্কা থেতো করেই দিতে হয়েছে। গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, সমস্ত মশলা মিশিয়ে খুব ভালো করে আমি একটু সামান্য জল দিয়ে কষিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ দেখানো যাচ্ছে না, দেখাতে পারিনি রান্নাটা সবটা, কারণ মোবাইলের চার্জ অলরেডি কমে এসছে। তরকারিটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতন গরম জল দিয়ে দশ মিনিটের জন্য রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আলু, সোয়াবিন আর ক্যাপসিকাম দিয়েই দারুণ তরকারিটা।
অনেকক্ষণ বাদে তোমাদের সামনে এলাম। সকাল থেকে কারেন্ট নেই, কোনো রকমে রান্নাবান্নাগুলো করছি ফোনের লাইট জ্বালিয়ে, কিন্তু ফোনের ব্যাটারি শেষ হয়ে আসছে, তাই জন্য আর বেশি আমি শেয়ার করতে পারছি না। একেবারে সব কিছু হয়ে যাক, তারপরে থালাতে সাজিয়ে তোমাদের দেখাচ্ছি। চলো।
তো আজকের থালিতে আছে ভাত, ওপরে একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, veg ডাল, আর এখানে রয়েছে বড়ি দিয়ে আলু মাখা, গরম গরম বেগুনি আর সোয়াবিন ক্যাপসিকাম দিয়ে একটা তরকারি। veg ডালটা কিন্তু দারুণ হয়েছিল। আর এই পুরো খাওয়াটা দেখতে হলে অবশ্যই আমার ইটিং শো চ্যানেল ভোজন রসিক ভিজিট করতেই হবে। দেখে আশা করি তোমাদের ভালোই লাগবে। আজকে তাহলে এখানেই শেষ করছি, আবার আসবো নতুন একটা recipe.